বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি দেখতে পাচ্ছ আরও একটা নতুন ভিডিও নিয়ে, যেটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো এখন বাজে দুপুর দুটো। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে ভাবলাম কি শেয়ার করা যায় তোমাদের সাথে। রোজ দিন তার ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগবে না, তাই ভাবলাম চলো আজকে নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আমার বিয়ের কিছু স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো আমার রিসেপশানের ভিডিওটা সেরকম পোস্ট করা হয়নি। তো চলো আজকে আমার রিসেপশানে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো, যেটা তোমাদের অবশ্যই দেখতে হবে এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আবার ভিডিও শেষে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এখনও যারা আমার বন্ধু হওনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার বন্ধু হয়ে যাও।